আজকে এই ভাঙ্গা মোবাইলের কেসিং থেকে টাকা ইনকাম করে আপনাদেরকে দেখাবো। অনেকে নষ্ট মোবাইলের কেসিংগুলো ফেলে দেয়, কিন্তু আমরা ফেলাই না, আমরা যত্ন সহকারে সেগুলো রেখে দিই। এখান থেকে টাকা ইনকাম করব, দেখবেন। এখন শুধুমাত্র পিছনের ব্যাকপার্টটা দিলাম, কারণ উনার ব্যাকপার্টটা নাকি ভেঙে গেছে, তার কারণে সে তার যে ব্যাকপার্টটা ছিল সেটা নাকি ফেলাই দিছে। ফেলাই যেহেতু দিছে, তো এখন নতুন তো আর একটা ব্যাকপার্ট পাওয়া যাবে না, নতুন নিতে গেলে তো মোবাইল সহ নিতে হবে। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা পুরান মোবাইল থেকে পাইলাম ব্যাকপার্টটা, তারপর তাকে দিলাম। তো এখন একটু ওয়াশ করে দিচ্ছে আর কি, সেইখানে অল্প ইচ্ছার ময়লা ছিল তার কারণে তো এখন ওয়াশ করে দিলাম। তো তার কাছে ব্যাকপার্টটা অনেক ভালো লেগেছে, সে বলতেছে দাম কত, তো আমি বললাম আশি টাকা। তো আর সে কথা বলে নাই, আশি টাকাই দিল। তো এখন টাকাটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাকে আশি টাকা দিল, এখানে একটা পঞ্চাশ টাকা দিছে, আর একটা দশ টাকা, আর একটা বিশ টাকা। তো আশি টাকা দিয়ে দিল। এই যে বুঝতে পারলেন, এখন খাসরা থেকেও আশি টাকা ইনকাম করা যায়, সেটাই দেখালাম আজকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।